তো চলো এবার ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের তোমরা সবাই জানো যে আমাদের একজন মানে রান্নার জগতে একজন বিরাট বড় ইউটিউবার আছে, যেটা হচ্ছে পপিদি, মানে পপি কিচেন উইথ ভিলেজ ফুডের পপিদি। তো পপিদি তার মানে ভিডিওতে, রান্নার ভিডিওতে একটা রান্না দেখিয়েছিল, সেটা হচ্ছে যে বাঁধাকপির একটা রেসিপি দেখিয়েছিল, বাঁধাকপি আর ডিমের। তো সেম রেসিপিটা আমি আজকে বাড়িতে রান্না করব, করে তোমাদেরকে দেখাবো এবং লাস্টে খেতে কেমন হলো সেটাও আমি তোমাদের রিভিউ দিব। তো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর কি অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, এই যে পুরো নিইনি, তার কারণ পুরো আমার প্রয়োজন হবে না, এই জন্য অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিয়েছি।
বাঁধাকপিটাকে প্রথমে আমি অর্ধেক করে কেটে নিব। এরপরে আমি বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিব। আর এই ক্ষেত্রে আমি এমনভাবে কুচি কুচি করব যেন এটা লম্বা লম্বাভাবে কাটে, মানে একদম ছোট ছোট হওয়া যাবে না। যেহেতু এটা আমি ভাজবো ডিমের মধ্যে দিয়ে, তাই এটা যতটা লম্বা হবে ততটাই ভালো হবে। এই দেখো দেখো আমার বাঁধাকপিগুলো সব কুচি করা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নিব। বাঁধাকপিটা কিন্তু আমি আগেই পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটেছি। এবার এই কেটে রাখা বাঁধাকপি কুচির মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে দুটো ডিম। আমার কাছে দুটো ডিমই ইনাফ মনে হয়েছে। আর ডিমগুলো আমি একটা একটা করে দিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দিব লবণ। পপিদি কিন্তু এভাবে করেছিল না, পপিদি জাস্ট অনলি ডিম এবং গোলমরিচের গুঁড়ো আর লাস্টে নুন দিয়ে এই বাঁধাকপিটা ভেজে নিয়েছিল। আমি একটু টুইস্ট আনার জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি। আমার মনে হয় এটা খেতে বেশ ভালোই হবে। আর গোলমরিচটা আমি স্কিপ করেছি, তার কারণ হচ্ছে যে গোলমরিচের গুঁড়ো ডিমের মধ্যে আমার খুব একটা পছন্দসই নয়। তো সব উপকরণ আমি একসঙ্গে মেখে নিয়েছি বাঁধাকপিটা সহ। এরপরে আমি আলাদা দুটো ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি।
মনেই হচ্ছে রান্নাটা খুব টেস্টি হবে খেতে, কারণ উপকরণগুলো যা যা পড়ছে সব কিছুই বেশ খেতে ভালো। তো চলো তারপরেও দেখা যাক কি হয়। এবার আমি চুলাতে দিয়ে দিচ্ছি একটা তাওয়া। পপিদি যেরকম তাওয়াতে ভেজে নিয়েছিল বাঁধাকপিটা, ঠিক সেভাবেই আমি ভেজে নিব, দেখতে থাকো।
পপিদি ঠিক এভাবে তাওয়াতেই কিন্তু ডিম আর বাঁধাকপি যে মিশ্রণ সেটা ভেজে নিয়েছিল। ঠিক আমি একইভাবে চুলাতে একটা তাওয়া দিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। তেলটা চারিদিকে ভালো করে আমি ছড়িয়ে নিচ্ছি। এরপরে বাঁধাকপি আর ডিমের যে মিশ্রণ সেটা একটু ভালো করে নেড়ে চেড়ে ওখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে আমি তাওয়াতে দিয়ে দিলাম আর হাত দিয়ে এইভাবে মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। আর এই ফাঁকাটা করার কারণ হচ্ছে আমি যে ডিমটা গুলে রেখেছিলাম সেই ডিমটা আমি মাঝখানে দিয়ে দেব।
এই দেখো দেখো ডিমটা আমি মাঝখানে ঠিক দিয়ে দিচ্ছি। আর ভিতরটা কত সুন্দর হলুদ লাগছে বলো, আশপাশটা চারিদিকটা গ্রিন। তো এক পাশ হয়ে গেলে আমি এইটা একটু উল্টে দেব। দুই পাশ অল্প হিটে ভালোভাবে হতে হবে, না হলে মিডিলে যে ডিমের মিশ্রণটা আছে সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, চাইলে ঢেকেও ভেজে নেওয়া যায়।
ঠিক সেম প্রসেসে আমি সবগুলো বাঁধাকপি ভেজে নেব।
আজকে রান্না করতে করতে ছোটোখাটো একটা স্ক্যাম হয়ে গিয়েছে। আজকে আমার বুড়ো আঙুলটা কেটে গিয়েছে বাঁধাকপি কাটার সময়। রান্না করতে করতে একটু কষ্টই হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ব্যাপার নেই, তোমাদেরকে তো সুন্দর সুন্দর রান্নাগুলো উপহার দিতেই হতো। তো যাই হোক, আমার সবগুলো বাঁধাকপি আর ডিমের মিশ্রণ ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু চার ভাগ করে কেটে নিচ্ছি, পপিদি কিন্তু দুভাগ করে কেটে নিয়েছিল। দুভাগটা আমার কাছে একটু বড় মনে হয়েছে, তাই আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু হালকা হিট হলে তাতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। আর তেলে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন। জিরে আর শুকনো লঙ্কার ফোড়নটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। তারপরে যখন এই ফোড়নটা হয়ে যাবে, মানে হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিয়েছি আমি, এখানে মোটামুটি বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এই রান্নাটাতে আবার পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলে নাকি ভালো লাগে, পপিদি সেটা বলেছিল। আর ডিমের যে কোনো রান্নাতে পেঁয়াজ একটু বেশি দিলে ভালোই লাগে, এটা আমারও পার্সোনাল ওপিনিয়ন। তো যাই হোক, আমি এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিব, আর এক পর্যায়ে দিয়ে দিব কিছুটা লবণ, যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এরপর যখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবার আদা আর রসুন বাটাটাকে আমি কিছুক্ষণ সময় ধরে লো হিটে হালকা করে ভেজে নিব। আদা রসুনটা ততক্ষণে ভাজা হতে হতে আমি একটা বাটিতে এখানে কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা ধনিয়া গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সব কিছু সামান্য একটু পানি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো এরকমভাবে হালকা করে জল দিয়ে যদি একটু পেস্ট মতো করে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণেই বেড়ে যায়। গুঁড়ো লঙ্কাগুলো সহজে পুড়ে যায় না, সুন্দরভাবে কষানো যায়। তো যাই হোক, আমি সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
বেশ, এখন মশলাটার খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আর আশা করি ভালোই লাগবে খেতে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেমন লাগছে খেতে অবশ্যই আমি রিভিউ দিব খেয়ে।
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, কারণ মশলার উপরে তেল ভেসে উঠেছে।
এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিম আর বাঁধাকপিগুলো মশলার উপরে একটা একটা করে বিছিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু খুব হালকা হাতে বিছাতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে এখানে, আর মশলাটাও বেশ কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল। তার কারণ যে বাঁধাকপিটা আছে, বাঁধাকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর সেই জন্য একটু জল দিতেই হবে। জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে রান্নাটা যখন মাঝপথে চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এই দেখো দেখো বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট। এবার আমি একটা পাত্রে এই তরকারিটা ঢেলে নিব। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে, দেখতে খুব ডিলিশিয়াস লাগছে। আমি মনে করি খেতেও খুব ভালো হবে। আর এমনিতেও ডিম যে কোনো সবজিতে দিলে খেতে ভালোই লাগে।
রান্নাটা তো একদম কমপ্লিট হয়ে গিয়েছে, এবার চলো তাহলে টেস্ট করে দেখা যাক।
একটা থালাতে নিয়ে নিচ্ছি একেবারে ধোয়া ওঠা গরম গরম ভাত। এরপরে আমি বাঁধাকপি আর ডিমের যে তরকারিটা রান্না করলাম সেইটা নিয়ে নিচ্ছি। নিচ্ছি সামান্য একটু ঝোল।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি এই খাবারটা নিয়ে বসে গিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য। তো চলো এবার ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে। ইয়ামি, খুব ভালো লাগছে খেতে, সত্যি ভালো লাগছে খেতে। তো যাই হোক, পপিদি এত সুন্দর একটা রান্নার রেসিপি আমাদের সবাইকে উপহার দিয়েছে, তাই আমরা রান্না করতে পারছি। সেই জন্য পপিদি তোমাকে অনেক অনেক thanks. হুম তো বন্ধুরা, আমার আজকের এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আবার দেখা হবে আরেকটা নতুন রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।